S FAMiLY TV-তে যেসব বন্ধুরা আছো তাদেরকে বলছি একটু চলে আসো। চলে এলাম। প্রত্যেকটা বন্ধুকে বলছি একটু চলে আসো। আমার S FAMiLY TV-তে যেসব বন্ধুরা আছে তাদেরকে বলছি সবাই চলে এসো। আমার তো প্রচুর ফ্রেন্ড আছে। একজন ফ্রেন্ড আসছো, কোথা থেকে দেখছো তুমি? আর প্রত্যেকটা বন্ধুকে বলছি তোমরা একটু কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো, না হলে আমি বুঝতে পারি না যে কে কোথা থেকে দেখছো। আর যে সমস্ত নিয়মিত বন্ধুরা আছে তাদের তো চিনতেই পারি। সবাই একটু চলে আসো। আর বিকেল থেকে আসার কোনো সময়ই পাইনি, কি কি করেছি সেগুলো তোমাদেরকে বলবো, তারপরে বলবে যে আসার সময় পেলাম না কেন। যেসব বন্ধুরা দেখছো কে কোথা থেকে দেখছো বলো, সবাই কেমন আছে সেটাও বলবে। প্রত্যেকটা বন্ধুকেই জিজ্ঞাসা করছি কিন্তু, কেমন আছে বলো। আর মায়ের এখানে থেকেও শান্তি নেই। মা আজকে মা কিছুদিন আগে বৃন্দাবন গেছিল, শীতের সময় গেছিল। তো মা প্রায় 2 মাস 3 মাস মতন বৃন্দাবনে ছিল। ওইখানে আমার একটা মাসি থাকে, তো ওইখানে ছিল।
প্রায় 3 মাস মতন ছিল। তো 3 মাস পরে বৃন্দাবন থেকে ফিরেছে। তো ফিরেছে, অনেক দিন হয়েছে বাড়িতে, তো বাড়িতে ছিল। তা ওনার বৃন্দাবন থেকে আসার পরে ওনার খুব ইচ্ছে হয়েছে গোপাল সেবা দেবে। তো আমার বড় মাসির বাড়িতে গেছিল, তো আমার বড় মাসি ওইখানে গোপাল সেবা দিয়েছিল। তা ওনার ইচ্ছে ছিল বাড়িতেও দেবে। তো যেহেতু আমরা আসছি সেই কারণে উনি আমাকে বলেছে, কালকেই হঠাৎ বলেছে, পরশুদিনকে একটু একটু বলেছিল, তো কালকেই হঠাৎ বলেছে যে গোপাল সেবা দেবে। তো আমি বললাম আমি চলে যাব আজকে, সেটাই ঠিক করেছিলাম। তা উনি বলল, তো এমন করে বলল, তো ভাবলাম ঠিক আছে। তো মা আজকে গোপাল সেবা করেছিল। তোমাদের আমি দেখো আমার S FAMiLY TV তে ভিডিও ছেড়েছি, ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে সারাদিন কত কাজ করেছি। মায়ের সাথে সাথে করে দিতে হয়েছে। মা আবার সকালবেলা বাজারে গেছিল, ভাই আছে, ভাই কাজে চলে গেছিল। তো মা সকালবেলা বাজারে গেছে, বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। তো আশেপাশে প্রায় ওই 20-25 জন বাচ্চা কাচ্চাদের বলেছিল, ছোট ছোট বাচ্চাদের বলেছিল, আর বড়দের সেরকম কাউকেই বলে নাই। যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু বলো, প্রত্যেকটা বন্ধুকেই বলছি। বুঝতে পারছি না কে কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। আর দেখো কাজের চাপ থাকলে তো ঠিক সময়ে সবকিছু আসা সম্ভব হয় না, ওই কারণে এই সময়টা এলাম। তোমরা একটু চলে আসো, তোমরা না আসলে আমার মনটা খারাপ লাগে। কে কোথা থেকে দেখছো একটু বলো।
এই সারাদিন মায়ের সঙ্গে সঙ্গে করে টরে দিয়ে এই কিছুক্ষণ আগে স্নান করেছি। স্নান করে একটু বসেছিলাম, তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর আমার মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে, সারাদিন খাটাখাটনি করেছে, বাচ্চাদের খেতে দেওয়া, ই করা, রান্না করা, মা রান্না করেছে, আমি একটু মায়ের সাথে সাথে হেল্পারি করে দিয়েছি, আর মাই রান্না করেছে। আর দেয়া থাওয়া সবাই মিলেমিশেই করেছি, বাচ্চা টাচ্চা সবাই মিলেমিশেই আমরা করেছি। তোমাদের তো দেখতেই পাচ্ছি না, তোমরা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছ না শুনতে পাচ্ছ না? বাবু, বাবু, এ বাবু, বাবু রে, এ বাবু, এ বাবু, ও সুস্মি, সুস্মি, ও সুস্মি, ছেলে টেলেগুলো সবাই একটু কাজের বাড়ি তো, তখন সবারই মিলে করতে হয়, তো ছেলেগুলো সেই সারাদিনে শোয়ার সময় পায় না, সবাই শুয়েই পড়েছে। তোমরা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছ? প্রত্যেকটা বন্ধুকে জিজ্ঞাসা করছি, শুনতে পেলে একটু কমেন্টে বলো। বাবু, বাবু, এ বাবু, এ বাবু, বাবু এদিকে একবার আয়। আমার মেসেজটা দেখ, কিছু একটা ডিস্টার্ব হয়েছে, মেসেজগুলো আমি দেখতে পাচ্ছি না। একটু একটু দেখে দাও। ও শোনা ভালো, একটু একটু দেখে দাও। ও বা বাবা একটু দেখে দাও, তারপর আর বলবো না। তারপর তুমি শুয়ে পড়ো। ও বা বাবা কথাই শুনতে। একজন বন্ধু কমেন্ট করেছে, হাই কেমন আছো? Dance group, hi hi, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো একটু বলো। কি করছো? কিছু করছি না, এই তোমাদের সাথে কথা বলছি। হাই, আছো তুমি? Thank you. এটা হচ্ছে আমার একটা পুরনো ফ্রেন্ড। আর তোমরা আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ? কারণ এইখানে না নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম। ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা একটু বলো তো? পরে তোমার হচ্ছে ঠিক সময় পাওয়া যায় না নেটওয়ার্ক। বাহ, এটা হচ্ছে আমার একটা বিশেষ বিশেষ ফ্রেন্ড। তুমি আগমনী ড্যান্স গ্রুপ, তুমি কি চলে গেছো না আছো? তোমাকে জিজ্ঞাসা করলাম কোথা থেকে দেখছো, তুমি আমার লাইফে প্রথম আসছো, তোমাকে আগে দেখি নাই। যে বন্ধু আমার বাঁকুড়া থেকে দেখছো তাকে বলছি, আমার কথাগুলো শুনতে পাচ্ছো? চলে গেলে নাকি? তোমাকে দেখতে পাচ্ছি না।
সব বন্ধুকে জিজ্ঞাসা করছি কে কোথা থেকে দেখছো একটু বলো। হ্যাঁ বলো। তোমরা যেটা বলবে সেটাই, ভালো বললে ভালো, খারাপ বললে খারাপ, যা বলবে তাই। আর আমি আজকে নতুন কিছু ভিডিও ছেড়েছি, কেমন একটু দেখে বলবে তো কেমন লাগে, কেমন হয়েছে, কেমন লাগে না, কেমন হয়েছে বলো, তুমি বলো। আজকে গলাটাও ভীষণ ব্যথা করছে, সারাদিন অনেক চেঁচামেচি করেছে। সব বাচ্চা কাচ্চাগুলো তো এইখানে বসতে বলছি ওইখানে বসে যাচ্ছে, এইখানে কেউ জল ঢেলে, কেউ আবার খেতে পাচ্ছি না, ঝাল লাগছে বলছে, ঝাল লাগছে, জল দাও জল দাও। হ্যাঁ তো আর কার নামের কথা বলছো, আমার না তোমার? আমার নাম রূপা। নাম আমার একটা ফ্রেন্ড আছে, তার শালির নাম কেউ বলে আমার, একজন বললো যে আমার জ্যাঠতো দিদির নাম। তোমার আবার কারোর নাম আছে কি বলো? ওই তো বললাম তো, আমার নামই রূপা। কারো শালির নাম, কারো জ্যাঠতো বোনের নাম। তোমার যদি কারো নাম থেকে থাকে বলো।